বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে চলেছেন বিমানবালার আসলে কাজ কি এবং বিমানবালা কীরকম বেতন পায় এবং বিমানবালা হতে কি কি যোগ্যতার প্রয়োজন হয়। বিমানবালা কি? বিমানবালা শব্দটি স্ত্রীবাচক, শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে বিমানবালা বা এয়ার হোস্টেজ বলা হয়ে থাকে। পুরুষদের ক্ষেত্রে বলা হয় কেবিন ক্রু বা ফ্লাইট স্টুয়ার্ডস। বিমানবালাগণ বিমান যাত্রীদের সেবায় কাজ করে থাকেন। সাধারণ একজন বিমানবালার কাজ যাত্রীদের খাবার পরিবেশন করা থেকে শুরু করে তাদের নির্দিষ্ট বসার আসন খুঁজে পেতে সহায়তা করা, ওভারহেডে মালপত্র ওঠানামায় সহযোগিতা করা, যাত্রীদের কেউ অসুস্থ হলে তাকে প্রাথমিক চিকিৎসা সেবা দেওয়া ইত্যাদি। তাই বলতে পারি যে সব মিলিয়ে ফ্লাইটের অভ্যন্তরে বিমান উড্ডয়ন ও অবতরণের সময় যাত্রীদের নিরাপদে রাখার সর্বোচ্চ চেষ্টায় নিয়োজিত থাকেন বিমানবালারা। বিমানবালার শিক্ষাগত যোগ্যতা। অনেকেই বিমানবালা হতে চান, কারণ এই পেশায় থাকে বিভিন্ন দেশ ভ্রমণের সুযোগ, ভ্রমণের সঙ্গে থাকে আকর্ষণীয় বেতন, অ্যাডভেঞ্চার, গ্ল্যামার এবং অন্যান্য সুযোগ সুবিধাও। আপনি যদি বিমানবালা হতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে কমপক্ষে এইচএসসি বা এ লেভেল। পাশাপাশি ইংরেজি ও বাংলা ভাষায় কথা বলার ও লেখায় দক্ষতা থাকতে হবে। এছাড়া আপনি যদি অন্য ভাষা জানেন, স্মার্ট ও সুদর্শী হন, তাহলে আপনি অগ্রাধিকার পাবেন বেশি। বিমানবালায় চাকরি পেতে কি কি যোগ্যতা লাগে? আপনি যদি একজন বিমানবালা হতে চান তাহলে সাধারণত বিমানের প্রতিষ্ঠানগুলো স্মার্ট, উদ্যমী এবং বন্ধুসুলভ ব্যক্তিদের চাকরিতে নিয়োগ দিয়ে থাকেন। আপনার বয়স 18 থেকে 24 বছরের মধ্যে থাকলে ভালো, আর যদি অবিবাহিত হন তাহলে অগ্রাধিকার বেশি পাবেন। শারীরিক উচ্চতায় মেয়েদের কমপক্ষে 5 ফুট 3 ইঞ্চি হতে হবে, আর ছেলেদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে কমপক্ষে 5 ফুট 8 ইঞ্চি এবং চোখের দৃষ্টিশক্তি হতে হবে 6/6। আপনি চশমা অথবা কন্টাক্ট লেন্স ব্যবহার করতে পারবেন না। আরও কিছু নিয়ম রয়েছে, যেমন বিমানবালার মাথার চুল অবশ্যই কাঁধের উপর পর্যন্ত ছোট রাখতে হবে, চুল লম্বা হলেও সেভাবে সাজিয়ে রাখতে হবে, চুলের রং হতে হবে স্বাভাবিক। প্রত্যেক বিমানবালার হাত ও পায়ের নখ অবশ্যই ছোট রাখা বাধ্যতামূলক। বিমানবালাদের কমপক্ষে 20 মিটার সাঁতার কাটার সক্ষমতা থাকতে হবে। বন্ধুরা, নিয়মগুলো কি বেশি কঠিন মনে হচ্ছে, তাই না? এই নিয়মগুলো মানতে পারলেই আপনি হতে পারবেন একজন আদর্শ বিমানবালা। বিমানবালার বেতন কত? আপনি যদি একজন বিমানবালা হন তাহলে শুরুতেই আপনার বেতন ধরা হবে 40 থেকে 60 হাজার টাকা। আর আপনার অভিজ্ঞতা যত বাড়বে তার সঙ্গে সঙ্গে বাড়বে বেতনও। এক্ষেত্রে বিদেশি বিমান সংস্থাগুলো শুরুতে বেতন দিয়ে থাকেন 1 লক্ষ টাকারও বেশি। মজার বিষয় হলো, বিভিন্ন দেশে বিমান ল্যান্ড করার পর সেখানে থাকার জন্য 5 তারকা হোটেলে থাকার সুযোগ পাবেন। বিমানবালা হয়ে যত বেশি আকাশ ভ্রমণ করবেন আপনার উপার্জন সুযোগ তত বেশি বেড়ে যাবে। এমন তথ্যমূলক ভিডিও পেতে আলটিমেট স্পিচ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে রাখুন।